নামেন।
আসতে বৌমা। আল্লাহ গো,
পাড়া নাকি আপনি? হ্যাঁ,
তুমি কি বাইরে লাইবানি তোমার শ্বশুরে?
মাইরালাম কি? মরও তো না, মরলেও তো বাঁচতাম। দুই দিন পর পর এই বাসার মধ্যে আসে খাইতে। এই বুড়ের বাচ্চা, আমার ফ্যামিলি নিয়ে যদি একটা কথা বলস না, একবার গলা টিপ্পা মাইরালাম। তুই আমার চিনস? হ্যাঁ, আর যদি বেশি বাড়াবাড়ি করস না, ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে রাত করে বের করে দিব। বুঝলাম না এই সময় আবার কে আসছে।
ভালো আছো?
ভালো আছো বৌমা?
এতক্ষণ ভালো ছিলাম, আপনাদেরকে দেখা খারাপ হয়ে গেছি। সমস্যা কি? এই টাইমে আপনারা কেন আসছেন?
তোমার শ্বশুর অনেক অসুস্থ, ডাক্তার দেখাইতে আসছি।
সারা জীবনই তো শুনি অসুস্থ। এটা কি হসপিটাল? হ্যাঁ, নাকি আমার জামাই ডাক্তার যে কিছু হইলে আমার জামাই কাছে আইসা পড়েন? এটা কি হসপিটাল? হ্যাঁ, গ্রামে কি হসপিটাল নাই? গ্রামে কি ভালো ডাক্তার নাই? গ্রামে দেখাইতে পারলেন না, এখানে আসার আপনাদের কি দরকার ছিল?
আমার ছেলে ফোন দেওয়া বলছে ঢাকা আসতে বড়টা ডাক্তার দেখা দিব।
ও, আপনার ছেলের কাছে তো টাকার বস্তা আছে, বুঝেন নাই? আপনার ছেলে বলছে আপনারা আইসা পড়ছেন।
বৌমা তোমার শ্বশুর তো অসুস্থ, খিদা লাগছে, কিছু খাওয়ান দাও।
খাওন কি আমি লাইনটা বসে রইছি আপনাদের জন্য? হ্যাঁ, আপনারা আসবেন এটা কি আমি জানি? যতটুকু খাবার ছিল আমি খাইয়ে ফেলছি, আর আপনার ছেলের জন্য খাবার রাখছি। আপনার যদি বেশি খিদা লাগে তাহলে আপনারা দুজন ভাগাভাগি করে খান, আপনার ছেলে সারা রাত না খায় থাকবো।
থাক বৌমা, দরকার না তো পানি দাও, গ্লাস পানি খেয়ে শুয়ে থাকি।
পানিটাও কিনে খাইতে পারেন না? আইনা খান।
ঘুমাইতেছে, চলো রুমে যাই একটু রেস্ট করি। আল্লাহ,
বসেন এখানে।
কি হলো বৌমা?
কই যাইতেছেন?
রুমে?
এই রুম কি আপনাদের জন্য? যে রুমের মধ্যে আপনারা যাইতেছেন আমার পারমিশন নিছেন এই রুমে যাওয়ার আগে? আপনারা যদি ওই রুমের মধ্যে যান না, আমার বালিশ, চাদর আর বেড আপনারা নোংরা করে ফেলবেন, বুঝতে পারছেন? আপনাদের শরীর থেকে যে গন্ধ আসতেছে, আমার রুমটাও গন্ধ হয়ে যাব।
আগে তো সেই রুমে থাকতাম আমরা।
আগের দিন বাগে খাইছে, বুঝতে পারছেন? আগের দিনের কথা ভুলা যান। আগে ওই রুমে শুইতেন, এখন শুইতে পারবেন না, বুঝতে পারছেন? এই যে ফ্লোর আছে, ফ্লোরের মধ্যে শুইবেন। আর যদি বেশি বাড়াবাড়ি করেন না, তাহলে ঘাটটা ধইরা বাসা থেকে বের করে দিন, বুঝতে পারছেন? এখানে চুপ করে বসে থাকবেন। আয়সা তো আমার সোফাটা নষ্ট করে দিছেন, বুঝেন নাই? এখানে চুপচাপ বসে থাকবেন, আমি বালিশ এনে দিতেছি, ফ্লোরের মধ্যে শুয়ে থাকবেন, এক পাও এখান থেকে লড়বেন না।
শোনো, একটা কম্বল দিও।
কি কম্বল কি আপনার বাবার বাড়ি থেকে নিয়ে আসছেন যে আমার দামি কম্বল আপনাদেরকে দিব গায়ে দিতে? আপনাদের শরীর থেকে কি গন্ধ আসতেছে আপনারা বুঝেন?
আচ্ছা তাহলে একটা চাদরই দিও,
চাদর দিব, আপনাদের যদি চাদর দিই না তাহলে পরবর্তীতে আমি ওই চাদরটা আর ইউজ করতে পারবো না। আর আমার বাসায় বুয়া নাই যে ওই আপনার চাদর নোংরা করে রাখা যাবেন আর ওই চাদর আমি ধুবো, বুঝতে পারছেন?
তুমি দিয়ে আলো।
আমি ধুবো কিসের জন্য? হ্যাঁ, আপনারা নোংরা করবেন আর আমি কি এগুলো ধুবো নাকি? আমি কেন আপনাদের নোংরা করা চাদর দেবো? হ্যাঁ, আমি কি আপনাদের বান্দি দাসী? আমার কি বান্দি দাসী আনছেন এই বাসার মধ্যে? এখানে চুপচাপ বসে থাকবেন, একটা কথা বলবেন না। আমি যেটা এনে দেবো সেটার মধ্যে শুয়ে থাকবেন।
এই নেন, নিচে নামেন, নিচে নামেন।
একটা বালিশ।
একটা বালিশে দুইজন ঘুমাবেন। এত বিলাসিতা কোথা থেকে শিখছেন? হ্যাঁ, গ্রামে তো মাটির মধ্যে শোন, তখন তো বলেন না যে আমাদের পালং লাগবো, খাট লাগবো, তখন কি এসব কথাবার্তা বলেন?
আমরা কষ্ট করছি কিন্তু আমার ছেলের কষ্ট পাইতে দিইনি।
হ্যাঁ, ওই যে ছেলের দেখছেন টাকা পয়সা আছে, আর ছেলের বাসায় এসে বিলাসিতা করতে চান, বুঝেন নাই? জীবনে তো এগুলো চোখে দেখেন নাই কা। যদি চোখে দেখতেন তাহলে ওই যে আমার এত দামি খাটে যায় বলতেন না যে যা শুয়ে পড়ি, আমার কাছে আগে পারমিশন নিতেন, বুঝতে পারছেন?
খাটটা তো তোমার বাপের বাড়িতে আনো নাই, আমার পোলার টাকার।
এই খবরদার, এই বুড়ার বাচ্চা, আমার ফ্যামিলি নিয়ে যদি একটা কথা বলস না, একবার গলা টিপ্পা মাইরালাম। তুই আমার চিনস? হ্যাঁ, আর যদি বেশি বাড়াবাড়ি করস না, ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে রাত করে বের করে দিব। তোর জামাইরে সাবধান কর, কয়া দিতেছি। যদি থাকতে চাস ভালোভাবে থাকবি, আমার ফ্যামিলি নিয়ে একটা কথা বলবি না, বুঝতে পারছিস? ফ্লোরে শো, এখান থেকে নাম, নাম, এই নামেন, নামেন।
আসতে বৌমা। আল্লাহ গো,
পাড়া নাকি আপনি? হ্যাঁ,
তুমি কি বাইরে লাইবানি তোমার শ্বশুরে?
মাইরালাম কি? মরও তো না, মরলেও তো বাঁচতাম। দুই দিন পর পর এই বাসার মধ্যে আসে খাইতে, যত সব। সরেন।
কষ্ট করে একটা কষ্ট করেন, সকালে জাম করে একটা ধান লাগবো না।
এটা কি মানুষ না চিড়িয়াখানাতে জীব জানোয়ার লইছে?
ধরেন পোলারা গিল্লা খাইতেছে,
শরীরটা যেমন কালা, মনটা হচ্ছে বেশি কালা।
আল্লাহ জানে পোলা কেমন সংসার করতেছে।
আচ্ছা, এই আলকাতার ড্রাম
ঠান্ডা লাগতেছে,
আমারও অনেক ঠান্ডা লাগতেছে।
কোন একটা চাদর দিতে দিল না।
একটা চাদর চাদর দেয় নাই, খেতা দেয় নাই, খালি পাকার মধ্যে। ও
আব্বা
কে?
তুমি এই জায়গায় কেন নিচে? উঠো আম্মা উঠো, ওনে বসো, ওনে বসো।
না, এটা নষ্ট হয়ে যাব।
তোমারে উঠতে বলছি আব্বা, উঠো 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 উঠো।
এটা নোংরা দি বাবা,
তুমি ওনে বসো, বসো এনে বসো,
তোকে বুয়া নাই দুই বকে,
বসতে বলছি।
ও
নিচে শুইছো কেন?
সোফা নষ্ট হয়ে যাব।
নিচে শুইছো কেন?
ওই যে ঘরে যেতে লইছিলাম, কয় তোর বউ কয় কি, বিছনা চাদর বালিশ বালিশের কভার এগুলি সব নষ্ট হয়ে যাবো, ধুইব কি? আমার বাসাতে বুয়া নাই,
দামি কাপড় চোপড় সব।
আপনারা তো অনেক নোংরা। পরে কইছিলাম বৌমা তাহলে সোফায় ঘুমাই, কয় সোফা অনেক দামি নিচে। আমি বলছি আচ্ছা ঠিক আছে, একটা কম্বল দাও। কম্বলকে আপনার বাপের বাড়িতে আনছেন, তাহলে একটা চাদরই দাও। চাদর মাদর নাই, জেনে কইছি এনে শোন, নাহলে গেটি ধাক্কা দা বাইর করে দাও। কী করব বাবা, রাত করে কই যাবো, এমনি শুয়ে রয়েছি।
কই রুম তো কয় রে ফাঁকা ছিল, কই একটার মধ্যে যাই, কয় না যায় নাম গো, বড় বড় গেস্ট আসে জায়গায় ঘুমাইব, আপনারা নষ্ট হলেন সব।
খাইছো কিছু?
না, খাওন নাই বলে। কয় খাওন যা ছিল আমি খাই। কইতে দেয় পোলার কই খিদা লাগছে আমার, অনেক খিদা লাগছে
না, একটু চুপ থাকো না।
খাইছি না,
আমার, খিদা শরীর কাঁপতাছে দেখছো। কইছিলাম বৌমা আমি একটু খাবার দাও, কয় খাবার যা ছিল আমি খাইছি, আর আপনার পোলার লেগা বাইরে রাখছি, ওইটি দুজনে ভাগ করে খান, আপনার পোলা সারা রাত না খাই থাকবো। বাবারে পোলা আমার না খাওয়াই রেখে বাপ মা কি খাইতে পারে, লেগা খাইনি
পোলার ঘরে শান্তি লাগাইতেছে।
না। কই যাস?
কিরে বাবা
ও ঘর ঝাড়ু দিব, ঘর ঝাড়ু দিতে গেছে। আরে ঘর ঝাড়ু দিতে গেছে।
দিলা তোর শান্তি লাগায়া।
বউ যে জল্লাদ দাও না, পোলাই মনে ঘর ঝাড়ু দেয়। থাক, নিজেকে কাম কাজ নিজেরা করা ভালো।
বান্দির কত বড় সাহস, আমার বাপ মারে ঠান্ডার ভিতরে শোয়াইয়া কম্বল গাইদা শুইছে। আমার বাপে কাঁপতাছে শীতে, আমার মা নিচে শুয়ে রয়েছে। আরও কত সুন্দর প্রেসিডেন্টের মাইয়া হেনে শুয়ে রয়েছে। এই হারামির বাচ্চা, এই হারামির বাচ্চা,
কি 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 ব্যাপার, তুমি মারতেছো কেন?
তোরে কি করবো? আমার বাপ মা নিচে শুয়ে রয়েছে কেন? আমার বাপ মা নিচে শুয়ে রয়েছে কেন? তুই কত সুন্দর আইসাস খাটটার ভিতরে শুয়ে রয়েছিস, আর আমার বাপ মা ঠান্ডার ভিতরে কাঁপতাছে শরীরটা। আমার বাপ মারে খাউন দাস নাই কে?
খাবার নাই।
নাম, এনে নাম, তোর সাথে খবর আছে। এরা কারা?
ফকির নেই, ছোট লোক।
এরা ফকিন্নি ছোট লোক।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই ফকিন্নি ছোট লোকের ছেলেটা খাইতেছস, পড়তেছস, বিলাসিতা করতেছস, তখন ফকিন্নি মনে হয় না? যেই মা আমার 10 মাস 10 দিন পেটে ধরছে, এই মা কত কষ্ট করছে আমার জন্য জানোস? হ্যাঁ, আমার শরীরে একবার পক্স উঠছিল জানোস? সবাই আমার মনে কর দূর দূর করে তারা দিছে, কিন্তু এই মা আর এই বাপ আমার সারা রাত কুলের ভিতরে করে রাখছে, কুলে রাখছে, কুলে, মাটিতে রাখে নাই, পিঁপড়ে কামড়াইব, মাথার উপরে রাখে নাই, যদি পোকায় ধরে। এই জন্য। আর সেই বাপ মারে তুই কি করছস? নিচে শোয়াইছস, বালিশ দেশ নাই, খাবার দেশ নাই,
বালিশ দিছিস তুই যে বালিশ।
বাই করে দেবো বাড়ির থেকে।
আমারে কেন বের করবা? এই ফকিরনি ছোট লোক বাচ্চাদেরকে বের করবা।
এই বাড়িতে কে থাকবে না থাকবে এই ডিসিশন আমার মাও নিবে না, আমার বাবাও নিবে না, এই ডিসিশন আমি নিব।
আমি নিব, আমি নিব।
এটা আমার বাড়ি, আমি যা চাই তাই হবে।
তুমি মাছ আমি ব্যথা পাইছি না।
এখন এই মুহূর্তে তোর আমি বাসা থেকে বের করে দেবো।
কি বাবা, আমার সঙ্গে আমি কোথায় যাবো? আমি কোথায় যাব না, আমি ঘুমাবো, শীত করতেছে।
তুই শীতের রাতের যে একটা শীতের একটা অনুভূতি, একটা ফিলিংস, এই জিনিসটা তোর বোঝা উচিত আছে। এই জিনিসটা তোর বোঝা উচিত যে বাইরে কত ঠান্ডা, এই ফ্লোর কত ঠান্ডা শীতের দিনে, এটা তোর একটা শিক্ষা দেওয়া উচিত আছে। আর শিক্ষা কি? তোর তো আমি রাখবো না, তোর নিয়ে আমি সংসার করবো না, তোর শিক্ষা দিয়েই কি আমার কোনো লাভ নেই? শিক্ষা না দিয়েও লাভ নেই। বেরো।
না, আমি কোথাও যাব না।
আমি তোর গায়ে হাত তুলতে চাই না, অনেক রাত হয়েছে, প্রায় রাত এখন 12টা বাজে। আমি চাই না তোর সাথে গ্যাঞ্জাম করতে। তুই রাত 12টা বাজুক, 1টা বাজুক, রাত 3টাও যদি আমি আসতাম না, তারপর তোর আমি বের করে দিতাম এই পরিস্থিতির কারণে।
এত রাত্রে কোথায় যাব?
এত রাতে তুই কই যাবে আমি তো জানি না। এই চিন্তাটা তো আগে করা উচিত ছিল যে আমার শ্বশুর শাশুড়ি আসছে এত রাতে, তাদেরকে কিভাবে ঠান্ডার ভিতরে ফ্লোরে আমি ঘুমাইতে দেই, এই চিন্তাটা ভিতরে আসে নাই, এই বিবেকটা কাজ করে নাই ভিতরে। হ্যাঁ, কিছু নাই।
কিছু নাই তো যে দিব।
হ্যাঁ, কিছু নাই। 5টা কম্বল আমার ঘরে, 5টা কম্বল, 3টা রুমে 3টা খাট, কোনটার কমতি আছে আমার ঘরে? হ্যাঁ, আমার ঘরে 2টা ফ্রিজ, একটা ডিপ ফ্রিজ আর একটা ডিপও আছে, নর্মালও আছে। ফ্রিজের ভিতরে তো বাজারের অভাব নেই। আমার বাবা মা আসছে, সাথে সাথে তোর উচিত ছিল কি ঘরে রান্না না হইলেও রান্না করা উচিত ছিল তোর। তুই করছস? করস নাই। তুই কি করছস? তাদের সাথে খারাপ ব্যবহার করে তাদেরকে নিচে ঘুমাইতে দিয়া তুই সুন্দর করে খাওয়া দাওয়া করে তুই খাটের উপরে কম্বল মুড়া দিয়া ঘুমাইছস। হ্যাঁ, এই জন্য তোর আমি বিয়ে করছি, এই জন্য বিয়ে করছি। হ্যাঁ, আমার বাবা মারা এইখানেই রাখতাম, আমি রাখি নাই কেন জানোস? হ্যাঁ, তুই যে মাঝে মধ্যে এই যে খুইটা খুইটা কথা কস, আমার বাবা মার মনে কষ্ট লাগবে, এই জন্য আমার বাবা মার আমি গ্রামে রাখছি। আর তোরে চাইছিলাম ভালোভাবে রাখতে, ভালোভাবে তোরে নিয়ে সংসার করতে, কিন্তু তুই ভালো ঘরের মেয়ে না আমার মনে হয়। যদি ভালো ঘরের মেয়ে হইতি, যদি বংশগত ভালো একটা মেয়ে হইতি, তাহলে আমার বাবা মারে তুই কষ্ট দিতি না। তোর সাথে কথা বলবো না, বেরো যা, আর কোনোদিন আমার বাড়ির সীমানা আসবি না, হারাম যাবি।
হ্যাঁ, আর ছাড়ো না।
উঠো আপা,
কি করলি তুই এটা?
উঠো।
কি উঠুম
যেখানে আমার বাবা মার কোনো মূল্য নাই, যে আমার বাবা মার মূল্যায়ন করতে না পারবে তার সাথে আমার কোনো সম্পর্ক নাই।
তার লেগে এত রাত্রে বর্ডারে বাইর করে?
হ্যাঁ, বাই করে দিছি, বললাম না রাত 3টাও যদি হইতো আমি বের করে দিতাম।
তা ওই তো খারাপ, এখন তুই খারাপ হইয়া অসমান হয়ে গেলি।
হ্যাঁ, আমি খারাপ, খারাপের সাথে খারাপ করছি।
না, এটা ঠিক না,
আচ্ছা চলো, কোনটা ঠিক না ঠিক আমার বুদ্ধিতে আমি করছি, আমারটা আমি ভালো বুঝি, এই ব্যাপারে তোমরা কোনো নাক গলাইবা না।
ছোট মানুষ,
তোর ছোট, ও ছোট মানুষ, হ্যাঁ 2 বছর এসে বিয়ে করছি, যদি সন্তান নিতাম না 2 বছরে 2টা বাচ্চার মা হয়ে যেত।
তাতে কি হয়েছে? তাতে কি হয়েছে? বয়স তো অল্প।
উঠো।
দোষ তো তোমার, তুমি তাল পাঁচটা লাগাইলা ওখানে ঘরের মধ্যে।
আমি প্যাঁচ লাগাইছি,
মা তুমি কথা কম কও, আব্বা সত্যি কথা কইছে, এই জন্য আমি আব্বারে ভালোবাসি।
বরে লয়ে করো
কি এর ঘরে ঘরে লইব, যাও ঘরে উঠো, ঘরে চলো উঠো।
বলে লে না বাবা, জুতোটা দাও আমার, ঠান্ডা পাকা,
আরে আব্বা উঠো না তুমি,
সরা জুতাটা,
তোমার দেওয়া লাগবো না, তাই নাও
আলপাস না দেবা, জুতাটা দাও ঠান্ডা।
ঘরে যাও, ওই ঘরে ঢুকো, যাও যাও উঠো।
তোমার মতোই আর বউটা।
তোমার সংসার অশান্তি লাগাই।
চলো, কি হয় না হয় আমি পরে বুঝবো।
ঝগড়া।
আও ঘরে আও।